হ্যালো ভিউয়ার্স, এই যে আজকে হচ্ছে রাত্রে কি কি খাবো দেখুন। আর এটা হচ্ছে কষি বাঁশের হচ্ছে ডগা, বা এটা কষি বাঁশ বাজি করছিলাম। তো এখানে হচ্ছে এটা এক ধরনের বাঁশ, আমরা বলি বাচ্চে বাঁশ। আর এটা হচ্ছে বাঁশের বাঁশের হচ্ছে বাঁশক্রল, হচ্ছে চালের গুঁড়া দিয়ে হচ্ছে, বা আমরা বাঁশ ছুরি গাবি বলি। আর এটা হচ্ছে আমিলে জুল, বা বাংলায় হচ্ছে তকপাটা জুল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তকপাটা জুল শুটকি মাছ দিয়ে। এই যে সো আমি সবার আগে হচ্ছে এই যে টকপাটা নিয়ে নেব, টকপাটা জুল। সো এই যে বাসকরোল, আর এখানে আছে হচ্ছে বাজি, তেল দিয়ে হচ্ছে বাজি করা কষি বাস। এই যে সো এই যে আমার আজকের রাত্রে খাবার আইটেম দেখুন গাইস, এই যে।